হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 153 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 10.2 আছে, ঠিক আছে। আগের ক্লাসে আমরা 1 থেকে 5 পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা 6 নম্বর থেকে করব, ওকে। এবং তুমি যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে চলে যেতে পারো আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে গেলে দেখবা একদম সব অঙ্কগুলো একদম বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিয়াল বাই করে দেওয়া আছে, ওকে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন দেখো আজকে এখানে 6 নম্বরটা লক্ষ্য করো, এখানে কি বলছে? এখানে বলছে চিত্রে AB এবং CD পরস্পর সমান ও সমান্তরাল। AB মানে এই যে AB আর হচ্ছে CD পরস্পর সমান এবং সমান্তরাল, ঠিক আছে। এবং AC ও BD কর্ণ, AC এবং BD কর্ণ ও বিন্দুতে ছেদ করে, মানে এই যে এখানে ছেদ করছে তাহলে ও বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে AD সমান BC, মানে AD সমান BC, এটা সমান এইটা, সেটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে, ওকে। তাহলে চলো আমরা প্রমাণে চলে যাই। এখানে দেখো তাহলে দেওয়া আছে, যে জিনিসটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব, ঠিক আছে। এবিসি একটা চতুর্ভুজ, এটা একটা চতুর্ভুজ, এর AB সমান CD, মানে যে AB সমান CD এটা বলেই দেওয়া আছে, পরস্পর সমান ও সমান্তরাল এবং AC ও BD কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। এটা কিন্তু প্রশ্নেই বলে দিচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে AD সমান AB, AD সমান BC, ওকে। আচ্ছা তাহলে প্রমাণে যদি যাই আমরা, দেখো প্রমাণ, তাহলে ত্রিভুজ, এখানে দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে ADC, ADC, তার মানে এইটুকু একটা ত্রিভুজ, ঠিক আছে। ADC মানে এইটুকু মিলে একটা ত্রিভুজ, ঠিক আছে, এই পাশে এটুকু একটা ত্রিভুজ। আবার ত্রিভুজ ABC মানে যে ABC এই পাশের একটা ত্রিভুজ, ঠিক আছে, অর্থাৎ এই পাশের একটা ত্রিভুজ আর এই পাশের একটা ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজে CD সমান AB, মানে এই যে দেখো CD সমান AB, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে, তাই না? তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে একটা বাহু কিন্তু সমান দেখাই ফেলছে, এই বাহু আর এই বাহু সমান। তারপরে দেখো AC সমান AC, AC সমান AC, এই যে AC সমান AC, কারণ এইটা একটা ত্রিভুজ আর এইটা একটা যদি ত্রিভুজ হয় তার সাধারণ বাহু কোনটা? এটা সাধারণ বাহু, তাই না? তাহলে এইখানে দেখো আর একটু ভালো করে তোমাদেরকে আমি যদি একটু বোঝাই, একটু খালি এখানে লক্ষ্য করো, ঠিক আছে। এখানে দেখো প্রথম যে ত্রিভুজটা সেটা হচ্ছে এই যে এই ত্রিভুজ, এইখান থেকে এই যে এই দিকে নিয়ে আসলাম যে, তাহলে কি এই পাশে একটা ত্রিভুজ হয়ে গেল, তাই না? আবার যদি আমি আর একটা ত্রিভুজ দেখাই, যেমন এই যে আর একটা ত্রিভুজ হচ্ছে কোনটা, এই যে এইটা, এই পাশ থেকে এই পাশে, তাহলে কিন্তু এখানে দুইটা ত্রিভুজ হয়ে গেছে, এই পাশে একটা ত্রিভুজ হয়ে গেছে আর এই পাশে একটা ত্রিভুজ হয়ে গেছে, তাই না? সেই জিনিসটাই এখন দেখো, তাহলে এই বাহু, এই দুটো ত্রিভুজ, এইটা আর এই ত্রিভুজের মধ্যে এই বাহু সমান এই বাহু, তাই না? আবার এই ত্রিভুজ আর এই ত্রিভুজের এই বাহুটা কিন্তু কমন, এসি বাহুটা কিন্তু কমন, এই জন্য লিখলাম এসি যোগ এসি বা এসি সমান এসি, ঠিক আছে। তাহলে কোণ দেখো, কোণ ACD, ACD, এই যে এই ত্রিভুজের এই কোণটা যতটুকু হবে কোণ BAC, ঠিক আছে, BAC মানে এই কোণটাও কিন্তু ততটুকুই হবে, ঠিক আছে, এই কোণ সমান এই কোণ। তাহলে দেখো আমরা দুইটা বাহু দেখায় ফেলছি, এই বাহু আর এই বাহু, এই বাহু সমান এই বাহু, আর এটা সাধারণ বাহু দুইটার মধ্যে আছে, এবং কোণ একটা দেখাই ফেলছি, এই কোণ সমান এই কোণ, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজটা কি হয়ে যাবে? সর্বসম। দুইটা বাহু আর একটা কোণ যদি সমান হয় সেই ত্রিভুজ দুটো কি হয়ে যাবে? সর্বসম হয়ে যাবে। তাহলে এখন ত্রিভুজ দেখো এখানে ABC মানে ABC সর্বসম ত্রিভুজ কি হয়ে যাবে? ADC, মানে এই পাশে ত্রিভুজ আর এই পাশে ত্রিভুজটা কিন্তু সমান। এখন আমাদের প্রমাণ করতে বলছিল কি যে AD সমান BC, যেহেতু ত্রিভুজ সমান, তার মানে এই ত্রিভুজটার এই বাহু আর এই ত্রিভুজটার এই বাহু কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। এই জন্য আমরা লিখে দিতে পারি AD সমান BC, ঠিক আছে, এই যে AD সমান BC, কারণ এই ত্রিভুজের সব কিছুই সমান, তাহলে এই ত্রিভুজের এইটা যা হবে এই ত্রিভুজের এইটাও তাই হবে। এখন এই ত্রিভুজের এইটা যা এটাও তাই, আর এই বাহু তো সমান বাহু, ঠিক আছে, এই জন্য আমরা লিখতে পারি AD সমান BD। ওকে, প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। সেমভাবে 7 নম্বরে আমাদের কি বলছে দেখো, প্রমাণ করো যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির প্রান্তবিন্দুর থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বদ্বয় পরস্পর সমান, ঠিক আছে। এই চিত্রটা কিন্তু বারবার আসতেছে, দেখো এই চিত্রটা আমরা আগেও করছি, আগের ভিডিওটা যদি করে থাকো তাহলে দেখবা এই চিত্রটাই কিন্তু আমরা পাইছি। বিশেষ নির্বাচনে আমরা কি লিখতে পারি যে মনে করি ABC একটি সমবাহু ত্রিভুজ, মানে এই যে ABC এই ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজ যার AB সমান AC, মানে এই যে AB সমান AC, এই বাহু সমান এই বাহু, ঠিক আছে। BC ভূমি, এই যে এটা BC, তাহলে BC ভূমির B ও C হতে, এই যে B আর C হতে কি হয়েছে, B ও C এর বিপরীত বাহুর উপর দুটি লম্ব, ঠিক আছে, এই যে BE এবং CF বিপরীত বাহুর উপর, মানে এই বাহুর উপর এইটা লম্ব আর এই বাহুর উপর এই BE লম্ব, ঠিক আছে। প্রমাণ করতে হবে যে CF সমান BF, মানে এই যে CF সমান BF, এই বাহু সমান এই বাহু, সেটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। সেমভাবে এটা কিন্তু আমরা আগেও প্রমাণ করছি, এখানে একটা ত্রিভুজ হয়ে যাবে, এখানে একটা ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে, ওকে, বা এখানে একটা ত্রিভুজ হয়ে যাবে, আবার এটাকে যদি উল্টায় ধরি তাহলে এই পাশে একটা ত্রিভুজ হয়ে যাবে, ওকে। এই ত্রিভুজে যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে এই বাহু আর এই বাহু সমান হয়ে যাবে, ওকে। তাহলে দেখো প্রমাণে চলে যাই, একটু খেয়াল করো এখানে প্রমাণ, আচ্ছা প্রমাণের চিত্র এটা দিয়ে আমরা প্রমাণ করি। দেখো ত্রিভুজ ABC এ, মানে এই যে ABC এই ত্রিভুজে AB সমান AC, AB সমান AC, ঠিক আছে। এখন দেখো তাহলে কোণ ACB, এই যে ACB এই কোণটা যতটুকু হবে, কোণ ABC, ABC এই কোণটাও ততটুকু হবে, ABC এই কোণটাও ততটুকু হবে, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত বাহু কোণদ্বয় সমান, এই কোণ আর এই কোণ সমান, ঠিক আছে। অর্থাৎ কোণ BC, দেখো BCE মানে এই যে BCE, ঠিক আছে, তাহলে কোন কোণটা হলো এই কোণ BCE এই কোণ, ঠিক আছে, সমান কত হয়ে যাবে CBF, CBF মানে এই কোণ, BCE এই কোণ অথবা CBF এই কোণ, এই দুটো কিন্তু সমান, তাই না? আচ্ছা, তাহলে দেখো এখন ত্রিভুজ BFC, BFC মানে কোন ত্রিভুজটা হয়ে গেল? এই ত্রিভুজ। ও ত্রিভুজ BEC, এই যে BEC এই ত্রিভুজ। আমি যদি তোমাদেরকে আবার আঁকায় একটু দেখায় দেই তাহলে দেখো কোন ত্রিভুজটা হবে, এই যে এই ত্রিভুজটা BFC মানে এইখানে একটা ত্রিভুজ হলো, তাহলে এটুকু একটা ত্রিভুজ হয়ে গেল। আবার আমার কোন ত্রিভুজ হবে, আবার এই যে BEC তার মানে এখানে একটা ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে? এবার বুঝতে পারছো, এই যে কালাটুক দিয়ে এটা একটা ত্রিভুজ আর এইটা একটা ত্রিভুজ। এবার ঠিক আছে, দুইটা ত্রিভুজে এখন আমাদের কি কি বলছে দেখো, এই যে কোণ BFC, BFC মানে এই যে এই কোণ সমান কোন কোণ হবে বলতো, এই যে কোণ ই কোণ, কোণ আমাদের কি হবে BEC এই কোণ, মানে এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, ঠিক আছে? এবং কোণ CBF, CBF এই কোণ সমান কোন কোণ হয়ে যাবে, কোণ BCE এই কোণ, কারণ এটা তো আগেই দেখছি এই কোণ আর এই কোণ সমান, ঠিক আছে? তাহলে দুইটা কোণ দেখাইলাম আমরা, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান, আর এই দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু হচ্ছে BC, তাই না? তাহলে BC কিন্তু আমাদের কি সাধারণ বাহু, দেখো BC সমান BC, ওকে। তার মানে এই ত্রিভুজ দুটো কি সর্বসম, দুটো কোণ দেখাইছি একটা বাহু দেখাইছি, তার মানে এটা কি হয়ে গেছে, সর্বসম হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ BFC মানে যে এই ত্রিভুজটা BFC যে কালা কালি দিয়ে আঁকছিলাম যেটা, এইটা আর ত্রিভুজ BEC বা BCF এই ত্রিভুজটা কি সর্বসম। যখনই সর্বসম হয়ে গেছে তখন আমাদের সবগুলোই সমান। তাহলে এখন আমাদের প্রমাণ করতে বলছে কি CF, মানে যে CF সমান BF বা B, আমরা কিন্তু খুব ইজিলি প্রমাণ করে দিতে পারি, ঠিক আছে? CF সমান BF, যখনই সর্বসম হয়ে যাবে তখন যে দুটো প্রমাণ করতে বলছে ও দুটো সমান হয়ে যাবে, ওকে, অর্থাৎ প্রমাণিত। 8 নম্বরটা একটু লক্ষ্য করো, দেখো একই চিত্র আমাদের আসবে যে প্রমাণ করো যে কোনো ত্রিভুজের ভূমির প্রান্ত বিন্দুদ্বয় থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বদ্বয় যদি সমান হয় তবে ত্রিভুজটি সমদ্বিবাহু, অর্থাৎ ত্রিভুজ একই, এখন এই ত্রিভুজটা কি সমদ্বিবাহু, এই বাহু আর এই বাহু সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বিশেষ নির্বাচনে যে মনে করি ত্রিভুজ ABCA, এই যে ABCA ভূমি BOC, ভূমি BRC, এটা BOCA বিপরীত বিন্দুতে BOCF যথাক্রমে এই যে BE এবং CF যথাক্রমে কি করছে AC ও AB বাহুর লম্ব, ঠিক আছে? এই যে এই বাহুতে এখানে এবং এই বাহুর এখানে লম্ব, এবং এখানে কি BF সমান CF, এখানে আমাদের বলে দিচ্ছে, দেখো BF সমান CF, এটা আমাদের বলেই দিছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABC সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? অর্থাৎ AB সমান AC, যে AB সমান AC, এই দুটো আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণে চলে যাই। দেখো এখানে যে সমকোণী ত্রিভুজ ACE, এই যে ACE দেখো এখানে একটু দেখো, সমকোণী ত্রিভুজ বিসিই, এই যে বিসিই, এইটা একটা ত্রিভুজ, তাই না? এর কি সমকোণী ত্রিভুজ কেন? এইটা যেহেতু লম্ব, এসির উপর ই যখন লম্ব, আর লম্ব কত ডিগ্রি কোণে হয়? 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রি কোণ মানে সমকোণ, তার মানে এই কোণটা সমকোণ। আর যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে এই ত্রিভুজের যদি এই কোণটা সমকোণ হয় তাহলে এটা কি কোণী সমকোণ, কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। ওকে, আচ্ছা, তাহলে এই ত্রিভুজে সমকোণী ত্রিভুজ এইটা এবং বিসিএফ, বিসিএফ এবং এইটা, ঠিক আছে, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ এবং এই ত্রিভুজের এই কোণটা সমকোণ, ঠিক আছে, দুটোই সমকোণ। সমকোণ ত্রিভুজে আমরা কি লিখতে পারি দেখো, বি সমান সিএফ, এই যে বি ই সমান সিএফ, ঠিক আছে, এবং বিসি সমান বিসি, কারণ বিসি সমান বিসি, কারণ এই ত্রিভুজের সাধারণ বাহু হচ্ছে এইটা। তাহলে এই বাহু সমান এই বাহু, এই ত্রিভুজের এই বাহু এবং এইটা সাধারণ বাহু, দুটো বাহু দেখাইতে পারছি। আর একটা কোণ যদি সমান প্রমাণ করতে পারি তাহলে কিন্তু কেল্লা ফতে, ঠিক আছে। দেখো এখানে কোণ বিইসি, বিইসি এটা সমকোণ 90 ডিগ্রি, আবার এই ত্রিভুজের এই কোণটা সমকোণ হবে, তাহলে কোণ বিএফসি মানে এই কোণটা সমকোণ, তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা কি হবে? সর্বসম। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ বিসিই, বিসিই মানে এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ বিসিএফ, এই ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমাদের কোণ কোনটা সমান হয়ে যাবে বলতো? এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, তাই না, যেহেতু সর্বসম। তাহলে আমরা লিখতে পারি কোণ বিসিই মানে এই কোণ সমান কোন কোণ, কোণ সিবিএফ, এই কোণ, এই কোণ আর এই কোণ যেহেতু সমান, তাহলে আমরা লিখে ফেলতে পারি কি কোণ এসিবি মানে এই কোণ সমান কি লিখতে পারি কোণ এবিসি, এই কোণ সমান। যেহেতু দুইটা কোণ সমান হয়ে গেছে, ত্রিভুজ এবিসিএ, এই যে এবিসিএ কোণ এসিবি, এই যে কোণ এসিবি মানে এই কোণ সমান কি হয়ে গেছে, কোণ এবিসি হয়ে গেছে, সুতরাং এবি সমান এসি, ঠিক আছে। তাহলে এটা একটা কি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা কিন্তু খুব ইজিলি প্রমাণ করে ফেলতে পারলাম, প্রমাণিত। লাস্ট আমাদের একটা আছে 9 নাম্বার। 9 নাম্বারে আমাদের কি বলছে দেখো, ABCD চতুর্ভুজের এবি সমান এডি এবং কোণ বি সমান কোণ ডি সমান এক সমকোণ, প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি, ঠিক আছে। অর্থাৎ এইখানে খেয়াল করো, এই প্রশ্নটাই এখানে আমি একবারে তুলে নিয়েছি, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমাদের এরকম হবে, ঠিক আছে। চতুর্ভুজ আমাদের প্রমাণ করতে বলছে কি ত্রিভুজ এবিসি মানে এবিসি এই ত্রিভুজটা সর্বসম কোন ত্রিভুজ এডিসি, এডিসি এই পাশে ত্রিভুজ আর এই পাশে ত্রিভুজটা সমান। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে এবিসিডি একটা ত্রিভুজ, এবিসিডি একটা ত্রিভুজ বা সরি চতুর্ভুজ, এই চতুর্ভুজের এবি, এবি সমান এডি, ঠিক আছে, অর্থাৎ এই বাহু সমান এই বাহু এবং কোণ বি সমান কোণ ডি, কোণ এই যে বি সমান কোণ ডি, এই কোণ সমান এই কোণ, প্রমাণ করতে হবে যে এবং সমকোণ, এগুলো কি এবং সমকোণ।
তাহলে দেখছো এই কোণ এই কোণ সমকোণ কিন্তু। ওকে, প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABC মানে ABC এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ ADC এই ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এখন দেখো আমরা যেহেতু ত্রিভুজ আকারে এই চতুর্ভুজটাকে ত্রিভুজ আকারে নিয়ে আমরা খুব ইজিলি প্রমাণ করে ফেলতে পারবো, ঠিক আছে। সর্বসম দুটো কোণ আর বাহু যদি সমান প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমাদের সর্বসম হয়ে যাবে। এই জন্য এটাকে ত্রিভুজ বানানোর জন্য আমরা কি করলাম, এসি যোগ করে দিলাম, ঠিক আছে। যখন এসি যোগ করে দিলাম দেখো এই পাশে আর এই পাশে কিন্তু ত্রিভুজ হয়ে গেছে। ওকে, আচ্ছা তাহলে এখন প্রমাণে চলে যাই। এখন প্রমাণটা দেখো, এই যে প্রমাণ ABC ABC ও ADC ADC এই দুটো ত্রিভুজ সমকোণী ত্রিভুজের মধ্যে সমকোণ কেন হলো, কারণ বি আর ডি সমকোণ, ঠিক আছে, 90 ডিগ্রি। আর যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকেই সমকোণ বলে। তাহলে এই কোণ আর এই কোণ যদি সমকোণ হয়, ঠিক আছে, তাহলে সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। তাহলে সমকোণী ত্রিভুজের মধ্যে এখন দেখো কোণ বি সমান কোণ ডি, কোণ বি সমান কোণ ডি, এটা আমাদের বলেই দিয়েছে। তাহলে অলরেডি একটা কোণ আমরা কি প্রমাণ করে ফেলছি, কিন্তু কোণ বি সমান কোণ ডি এটা আমাদের প্রশ্নে বলে দিছিল, তাহলে প্রমাণ হয়ে গেল। এবং এ বি সমান এডি, এই যে এ বি সমান এডি, তাহলে এই ত্রিভুজের এই বাহু আর এই বাহু সমান হয়ে গেছে, এই কোণ আর এই কোণ সমান হয়ে গেছে। এখন আমাদের নাই একটা কোণ দেখাতে হবে না একটা বাহু দেখাতে হবে, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের আমরা কি দেখাতে পারি, এটা একটা ত্রিভুজ আর একটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের অতিভুজ কি এসি এবং অতিভুজ এসি। দেখো এইটা সমান এই ত্রিভুজের এইটা বাহু, আবার এই ত্রিভুজের এই বাহু, তাহলে এসি সমান এসি লিখতে পারি, দুটোই অতিভুজ। তাহলে কিন্তু অলরেডি আমাদের দেখানো শেষ। এইটা এই বাহু সমান এই বাহু দেখাই ফেলছি, আর এই বাহু সমান এসি সমান এসি, দুটো বাহু দেখানো হয়ে গেছে, এবং একটা কোণ, এই যে কোণ বি সমান কোণ ডি দেখানো হয়ে গেছে। যখনই দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়ে যাবে তখনই ওই ত্রিভুজটা কি হয়ে যাবে, সর্বসম হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি তাহলে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ADC। ওকে, খুব ইজিলি কিন্তু প্রমাণ হয়ে গেল। অর্থাৎ দুইটা বাহু যদি দেখাইতে পারি, ত্রিভুজের দুইটা বাহু, এই একটা, তাহলে এই বাহু আর এই বাহু দেখাইলাম, আর এই বাহু সমান, দুইটা বাহু দেখাইছি সমান, আর একটা কোণ দেখাইছি সমান, তাহলে দুইটা বাহু আর একটা কোণ যদি সমান দেখাইতে পারি তাহলে সেই ত্রিভুজটা সর্বসম। আবার দুইটা কোণ আর একটা বাহু যদি সমান দেখাতে পারি তাহলেও ত্রিভুজটা সর্বসম। ওকে, তাহলে হয়ে গেছে সর্বসম প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।